হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো আমার বেটুর ওর কই মাছ দিয়ে সবজি দিয়ে একটা ঝোল বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সেটা তোমরা তোমাদের আট মাস থেকে দেড় থেকে দু বছরের বাচ্চাদের খাওয়াতে পারো, খুবই ভালো একটা খাবার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
তো প্রথমে দেখো আমি সবজিগুলো কেটে নেব। এখানে আমি গাজর, ঝিঙে, কুমড়ো, আলু এই কটা সবজি নিয়েছি। তোমাদের বাচ্চারা যা সবজি খায় সেটাই তোমরা নিতে পারো। আমি এই কটা সবজি দেবো আজকে। তো নানান দিন নানান রকম সবজি দিয়ে করি, আজকে এইগুলো ছিল তাই আজকে এইগুলোই নিয়ে নিলাম। তো দেখো সবজিগুলো ভালো করে আমি জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, দুবার ধরে জলে ধুয়েছি। তো এখানে কই মাছটা একটু জলে ভেজানো ছিল, তারপরে নিয়ে মাছটা ওর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তারপরে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে আমি মাছটাকে একটু লাল লাল করে ভেজে নেব। মাছটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর এটা তুলে রেখে দিচ্ছি। তারপরে আমি এখানে অল্প একটু কালো জিরে নিয়েছি। আমি কোনো কোনো দিন এমনি নর্মাল জিরে দিই আর কোনো কোনো দিন কালো জিরে দিই, এই দুটো দিয়েই ওকে ফোড়নে দিই ঝোলে। তো তারপরে ওইটা একটু লাল হয়ে গেলে সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। সবজিগুলো ভেজে নিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এর মধ্যে একটা মশলা দিলাম, সেই মশলাটা আমি বাড়িতে বানিয়ে রাখি, কোনো রকম ঝালের কিছু জিনিস দেওয়া নেই এতে। এই মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি বেটুর জন্য, বেটুর ঝোলেই এটা দিই। এই যে দেখো এখানে আমি বেটুর জল নিয়ে নিচ্ছি। আমি অ্যাকোয়াগার্ডের জল ওকে খাওয়াই, মানে নর্মাল যে জল ওকে খাওয়াই ওই জলই ওর রান্না করি। আর তোমরা তোমাদের বাচ্চারা তোমাদের যে জল খায় সেই জলই ইউজ করবে, এমনি নর্মাল কলের জল ব্যবহার করবে না। তো আমি জল দিয়ে দিয়েছি ঝোলে। এবার মাছটা দিয়ে দেবো ভালোভাবে ফুটে গেলে তারপরেই মাছটা দিয়েছি। মাছটা দিয়েও একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি ঝোলটা প্রেশারে দিয়ে দেবো। আজকে একটু তাড়া ছিল বলে তাই আমি ঝোলটা প্রেশারে দিয়ে দিয়েছি। আমি কোনো কোনো দিন কড়াতেও করি, কোনো কোনো দিন প্রেশারে করি। তো দেখো এখন প্রেশারে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে প্রেশারে অন্তত পাঁচ ছটা সিটি মেরে নেব, যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর জলটা পরিমাণ মতো দেবে, যাতে জলটা না শুকিয়ে যায়, তাহলে একটু ঝোল ঝোল থাকবে না। ঝোল ঝোল না থাকলে তোমাদের ভাতটা খাওয়াতেও অসুবিধা হবে। তো এই যে দেখো আমি ভাতটাও মাখিয়ে নিয়েছি, এবার বেটুকে খাওয়াবো। আর আমি যুদ্ধটা স্টার্ট করি এক ঘন্টার। তোমাদের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করো।